কি সোনা মানে কি খবর? দেখি তোমার কি আছে, বেশি আছে, দেখি দেখি দেখি, ভাষাও ভাষাও। এই যে খাসি, খাসি একবারে খাসি। ছাগলের ভেন্ডি পা বিক্রি হয়ে গেল 380 টাকায়। ভেন্ডি আর ঠ্যাং
ভেন্ডি আর ঠ্যাং।
কি কি বিক্রি হয়েছে ভাই?
ওই যে হাসিমপুর বাজারে ঢেঁড়স পাওয়া যায়, ঢেঁড়স আর হলো ঠ্যাং।
হ্যাঁ ঠ্যাং, আচ্ছা আচ্ছা, ঢেঁড়সে তো ভেন্ডি কয়।
ভেন্ডি আর ঢেঁড়সে ভেন্ডি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আর চারখান পাওয়া আছে না, বাংলায় বলে ঠ্যাং, ঠ্যাং ঠ্যাং।
হ্যাঁ ঠ্যাং ঠ্যাং, হ্যাঁ লেহেরি।
যেটা লেহেরি খায়, লেহেরি। হ্যাঁ লেহেরি।
আর চামড়াটা বিক্রি হবে না?
চামড়া বিক্রি হয় না, চামড়া হলে 14 তল যায়।
সৈদের তল। ওকে,
হ্যাঁ 14 তল বিক্রি।
বেশি না, 2 10 কেজির মাংস নিত।
10 কেজি মাংস হলে তুই কি পুরো টাকাটা দিব? এই রেকর্ড করা আছে, দাঁড়ান। ওই কি কয় শুনি আগে।
এদিকে তো ছাগলের রশি ধরে টানাটানি করতেছে, রায়হান বলতেছে চলো আমি নিয়ে যেতেছি, এখন জবাই করা হবে ছাগলটাকে। তো এদিকে ছোট ভাইটাও ধরছে, তো ছাগল নিয়ে যাচ্ছে, ছাগল কিন্তু যাইতে চাচ্ছে না, তো টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে রাহান, ছাগল নিয়ে যাচ্ছে। আর এদিকে সবাই দাঁড়ায় দাঁড়িয়ে দেখতেছে, বলতেছে আজকে ছাগলটা জবাই কি করবে মোল্লা মনসানা। তো নাই, তো নাইট বলতেছে যে আছে অবশ্যই। তো এদিকে উলামিন রক্ত ফেলার জন্য গর্ত করতেছে, রক্ত এখানে পড়বে। তো এই যে আমাদের কাঁসাই কাঁসাই চলে এসেছে, এখন ছাগলটাকে জবাই করবে আমাদের নাইম ভাই, নাইম ভাই জবাই করবে। তো এদিকে ছাগল ফেলানো হয়ে গেছে, ছাগল ফেলে এখন আমরা জবাই করব। তো জবাই করার ভিডিও তো আর দেখাইতে পারি না। তো
কাঁসাই সাহেব একবারে উঁচু করিয়া হাঙ্গু দিয়া চলেছে।
দারুণ হয়েছে, দারুণ। দড়ি আনো, দড়ি দড়ি।
তোর খালি ধারে দেওয়ার লাগবে, তাছাড়া তুই কিছু করি পাবো না।
অবশেষে কিন্তু ছাগলটাকে জবাই করে ফেলেছে। ছাগল জবাই করে উলামিন নিয়ে যাচ্ছে, ওটাকে ঝুলাবে এবার। এই জামরুল ভাইয়ের দোকানের পাশে একটা ছিল মাঠের কোনাতেই যে কাঁঠালের গাছ আমাদের, এই কাঁঠালের গাছে ঝুলাই দিল। তো ঝুলাই দেওয়ার পরে ও একাই সব কিছু করলো, একাই নিয়ে আসলো এবং একাই এখন খালাইতেছে। একাই খালানোর পরে আবার নিয়ে যাবে, নিয়ে ও এক
কাজ করছে একটা ছেলে, দাঁড়িয়ে আছে কতগুলা দর্শক। এই যে এই যে এই যে দর্শকের অভাব নাই।
মাংস কাটতে বসছে, মাংস একাই কাটতেছে, সবাই শুধু চাইয়া চাইয়া দেখতেছে, কারণ ও বলছে যে আমি একাই সবকিছু করতে পারবো। রাতের বেলা যে আমরা লাইটিংটা করছি, রাতের বেলা লাইটিংটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, সবাই সাইডে দাঁড়িয়ে আছে। তো খেলাধুলা,
এ তোমরা কি খাইতেছো? কাবু বিরিয়ানি না
মশলা বিরিয়ানি খাচ্ছি, মশলা বিরিয়ানি।
মশলা বিরিয়ানি? এ সাকিব খান তুমি কি খাও? সাকিব কি চাই? কি কি চাও? কি চাও?
এখনো ভাত পাই নাই, ভাত পাই নাই,
ভাত পাচ্ছি না কেন?
ও
ভাত পাই না কেন?
আলামিন কোথায় বসবে, কিন্তু আলামিন যে বসার জায়গা খুঁজে পাচ্ছে না। তো এদিকে সবাই প্লেট নিয়ে বসে আছে, এক এক করে সবাই বলতেছে কখন ভাত আসবে, কখন কি আসবে, আমরা কখন খাবো। তো সবাই অপেক্ষায় আছে, কিন্তু এদিকে যে ভাত তরকারি সব রেডি হয়ে গেছে, আনতে হবে, এগুলো নিয়ে আসতে হবে, খেতে হবে। তো কেউ নিয়ে আসার জন্য প্রস্তুত নয়, এজন্য সবাই বসে বসে অপেক্ষা করতেছে খাওয়ার জন্য।
ভাড়া ধরিয়া তুই
পরে অন্য কোনো কথা কয় ভিডিও ছাড়বে, যেটা এখানে ইয়াও খাচ্ছে, মিল্লা খাচ্ছে বা কি।
ও শাহিন ভাই নাকি? না না, এটা খাওয়া হচ্ছে পিকনিক।
কিসের পিকনিক?
পিকনিক না, খাসি।
খাসি। হ্যাঁ, খাসি খাওয়াচ্ছে। ক্রিকেটে তিনবার হারছে ব্যাচেলার টিম, তিনবার।
ব্যাচেলার টিম তিনবার হারছে।
হ্যাঁ, ফুটবল তিনটা গোল দিছে দেখে ওরা রাতে 3টায় হারছে।
সবাই বসে পড়ছে এদিকে, সবাই ফাঁকা প্লেট নিয়ে বসে আছে, বড় ভাই ছোট ভাই সবাইকে আবার বসার।
মাসুদ ভাই নাকি পশাপশি করতেছে। হ্যাঁ, সবাইকে ভালোভাবে খাওয়া দাওয়া দিও ভাই।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, কি করবি তুই?
শিয়ালদারিরা আসলে রাতে খেলতে পারে, দিনে খেলতে পারে না। বাস্তব উদাহরণ আজকে দেখলাম।
আচ্ছা, তোমার ইন্টারভিউ তুমি কি বলবো বলো?
ঘুম ধরছে।
হ্যাঁ,
কি মন্তব্য এটা ওদের?
তোমার মন্তব্যটা কি?
আর হারছো কয়টা? তিনটা।
তিনটা হারছেন।
কারণ আমরা সবাই তো ঢাকাতে থাকি, ঢাকাতে থাকলে তো কারোর সঙ্গে কারো দেখা হয় না, এই জন্য আজকে আমরা এই পিকনিকটার আয়োজন করছিলাম। তো রাত বাজে 4টা, ফজর আজানও দিয়ে দিতেছে এদিকে। মাসুদ চাচা, হারুন চাচা এবং মিজান ভাই সবাই মিলে ভাত দিতেছে। অবশেষে সবাই ভাত পেয়ে খুব খুশি হয়ে গেছে, অনেক খুশি, যা বলার মতো না। এদিকে কাঁসাই যে কাঁসাই শেষে বসছে একবারে, সবাইকে ভাত দেওয়া শেষ করে এদিকে মারুফ সবাইকে শশা সালাদ দিতেছে। তো এখানে বলতেছে কার কোনো লাগলে
ডাল ডাল ডাল। বড় হাসিমপুর টিভি, ওটা আমার একটা।
সবাই যদি সবকিছু দিতেছে। তো এদিকে আমাদের বুলবুল চাচা এবং মসলেম, আমার মিতা মসলেম ভাই ও দুজনে মিলে মাংস দিতেছে সবাইকে। বুলবুল চাচা আমাদের এদিকে তো আমাদের সোহেল ভাই বসার জায়গা খুঁজে পাচ্ছে না, বলতেছে যে বসবো কোথায়, বসার জায়গা তো কোথাও নাই, খেয়ার কেউ আনে ধরে আমি বসি। তো বলতে সত্যি বলতে গিয়ে আমাদের আজকের দিনটা অনেক ভালো কেটেছে, কারণ সবাই যেহেতু একসঙ্গে হয়েছি অনেকদিন পর, সবাই মিলে একসঙ্গে হওয়ার মজাটা আলাদা, অনেক এর মতো কোনো আর অনুভূতি হয় না। তো এই দিনটাকে আমরা কোনোদিনও ভুলবো না। যারা আমার ভিডিওটাকে দেখলেন তো অবশ্যই ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কিন্তু পাশে থাকবেন।